হ্যালো, হ্যাঁ, আপনাকেই বলছি। আপনি জানেন কি বাংলাদেশে অধিকাংশ স্টুডেন্ট, চাকরি প্রার্থী, বিজনেসম্যান বা কর্পোরেটরা শুধুমাত্র ভালোভাবে কথা বলতে না জানার কারণে হারিয়ে ফেলছে হাজার হাজার সুযোগ। হয়তো আপনি সব দিক থেকেই পারফেক্ট, কিন্তু ইন্টারভিউ বোর্ডে কথা বলতে গেলেই আপনার গলা শুকিয়ে যায়, মুখ দিয়ে কথা বের হতে চায় না। ভালোবাসার মানুষকে প্রপোজ করতে গেলে নার্ভাস হয়ে যান বা অফিসে নিজের বেস্ট আইডিয়াটাও তুলে ধরতে ব্যর্থ হন। সবকিছুর মূলে একটাই কারণ, আপনার কথা বলার দুর্বলতা। ইয়েস, আপনার টেনশনের দিন শেষ।
স্বরভুবন ভাষাশৈলী উপস্থাপনা কেন্দ্র নিয়ে এসেছে অনলাইন অফলাইনের বিশেষ কোর্স। এই কোর্সটি করে আপনি হতে পারবেন সফল ব্যক্তি। আপনি যদি সফল হতে চান তবে
কথা বলতে শিখুন, বক্তৃতা দিতে শিখুন আর কথা বলার কৌশল। আরও শিখবেন কিভাবে কথা বললে মানুষ মন্ত্রমুগ্ধ হয়ে আপনার কথাই শুনবে। জানতে পারবেন কিভাবে কথার জাদুতে মানুষকে ইমপ্রেস করে আপনি হয়ে উঠবেন গল্পের জাদুকর। মনে রাখবেন, জীবনের যত বড় বড় সফলতা সবকিছুর পেছনে থাকে কথার খেলা।
তাই জীবনের সকল ক্ষেত্রে সফল হতে চাইলে গড়ে তুলুন আপনার সফলতার মঞ্চ।